আমার ভক্তের সেবা করো। যদি ভক্তের সেবা কি প্রকার? ভালো ভালো রান্না করে খাওয়ালেই কিন্তু ভক্ত সেবা হয় না। কচু শাকেও ভক্ত সেবা হয়, 52 আইটেম রান্না করলেও ভক্ত সেবা হয় না যদি অহংকার থাকে। সনাতন ধর্মে এখন অহংকার, সাধুদের মধ্যে অহংকার ঢুকে গেছে। পাবলিকের কথা কি বলবো? আজকে একটা কথা বলছে, আমি সবচেয়ে যশোর ডিস্ট্রিক্টের মধ্যে আগে জানতাম বৈষ্ণবের আনাগোনা বেশি। আমি যখন সুবলবাবু ছিলেন, দত্তমশাই ছিলেন, চুনি সাধু ছিলেন, ওই আপনাদের বেসপাড়াতে প্রফুল্লবাবু ছিল, আমি ওই গোলগোল্লার মোড়ে মা ভবানীর বাড়িতে আসতাম। মা ভবানীও আমার একজন গুরু। এই মায়ের বাড়িতে যখন আসতাম, ওখানে আমি বহুত সঙ্গ করেছি। তখন বৈষ্ণবের একটা আনাগোনা ওই ফরিদপুরের চেয়ে এখানে বেশি ছিল। যে যশোরে কি আচ্ছা মায়েরা, রাধে রাধে মায়েরা, মহাপ্রভু দুবার আপনাদের কাছে এসেছে, সেটা হচ্ছে তালগড়ি। এটা কি জানেন তো? লোকনাথ গোস্বামীকে নেওয়ার জন্য মহাপ্রভু কয়বার এসেছিল? যেখানে ভগবানকে পাবার জন্য ভক্ত যায়, আর সেখানে ভগবান নিজে তার ভক্তকে নিতে এসেছে। এটা আপনাদের জন্য একটা সুখবর। আচ্ছা, রূপ সনাতন ধাম আপনাদের কোথায়? প্রেমবাগে না? আচ্ছা, আমি একটু বলছি তাই শুনুন। দ্বাদশ পাঠের একটা পাঠ কিন্তু ঝিনাইদার মধ্যে আছে নাকি? মহেশপুর, তাই তো আছে না? আচ্ছা, ঠাকুর হরিদাসের ভজনস্থলী বেনাপোল, ওটাকে বলা হয় পাটবাড়ি। আরো আরো অনেক অজানা বৈষ্ণব এই অঞ্চলের মধ্যে। আপনাদের এই অঞ্চলের কুসংস্কার এখনো দূরীভূত হয়নি। ছোট্ট একটা বাচ্চা ছেলে আমাকে আজকে ঘরের ভিতর ডাক দিয়ে বলে, বাবা আপনার কাছে একটা জিজ্ঞাসা রয়, এই জিজ্ঞাসাটার উপর দুটো কথা না বললে চলে না, আপনি লাস্ট মুহূর্তে দুটো কথা বলবেন। তা আমি বললাম, বাবা প্রশ্ন করলে তো ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। বলছে, না বাবা, চরণ ধরে বলছে আপনি এই কথাটা একটু টাচ দিবেন। বলছে কি, এই যে আমাদের সনাতন ধর্মে একাদশী নিয়ে দ্বিমত আছে, একটা স্মার্ত মত আর একটা বৈষ্ণবীয় মত, আমরা কোনটা মানব? আমরা কোনটা মানব? আপনাদের এত বৈষ্ণবরা থাকতে বৈষ্ণবের একটা সংঘবদ্ধতা নেই। আপনাদের এই অঞ্চলে এত গুরু, এত বৈষ্ণব, এত সাধু, কিন্তু আমাদের একটা সমস্যা হয়েছে, বৈষ্ণব সংগঠন নেই, বৈষ্ণবদের কোনো একতাবদ্ধতা নেই। আমরা যেন একতাবদ্ধ হারিয়ে ফেলছি। বৈষ্ণবের মধ্যে থাকবে প্রেম ভালোবাসা, কিন্তু সেটা হারিয়ে যাচ্ছে, শুধু আত্ম অহমিকা আমাদের মধ্যে জাগ্রত হচ্ছে। আমরা কে কত বড় হব, কে কত নাট মন্দির করব, কে কত বিঘে জমি রাখবো, এইটা নিয়ে ব্যস্ত, কিন্তু জীবের আত্মকল্যাণের জন্য কেউ আমরা নামছি না।
যারা নিজের আত্মকল্যাণ না চায় এবং জীবের আত্মকল্যাণ না চেয়ে শুধু ঔষার্য মার্গ নিয়ে বেশি চিন্তা ভাবনা করে, তারা কোনোদিন বৈষ্ণব হতে পারে না। এরা ব্যবসায়ী, এরা কোনোদিন বৈষ্ণব নয়। ব্যবসায়ীদের দ্বারা কখনো জীবের কোনো কল্যাণ হতে পারে না। এ কথাটা অতীব দুঃখের সহিত বললাম, কারণ স্পষ্ট মহাপ্রভুর আদর্শটাকেই আমাদের মেনে নেওয়া একমাত্র বৈষ্ণবীয় ধর্ম এই কলির যুগের জন্য। আমার আরো এপিসোড দেখবেন, আমি ডাইরেক্ট বলে দিয়েছি, কলির যুগে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আবারও বলছি, মহাপ্রভুর আদর্শটাকে মেনে নেওয়া একান্ত বৈধ, আর সব অবৈধ। স্মার্ত মত কিন্তু ওই দ্বাপর যুগেও ছিল, অন্যান্য যুগেও ছিল, তাই তো? কিন্তু এই বৈষ্ণবীয় পথটাকে প্রচার করেছে স্বয়ং সাক্ষাৎ মহাপ্রভু এই যুগের জন্য। তো এই যুগের জীব হয়ে সেই ধর্ম প্রতিপালন করা এটা একান্ত বাধ্যতামূলক। মহাপ্রভু কোথায় একটু ভালো করে জেনে যান। স্মার্ত মত আর এই বৈষ্ণবীয় মতের পার্থক্য কতটুকু আছে? আবার স্মার্ত মত আর বৈষ্ণবীয় মত একদিনেও পড়ে। এটা আমাদের দশমী সংযুক্ত একাদশী পালন করা যাবে না। কেন যাবে না? মৈত্রীয় মুনি, এমা এখন আর তিলক দিও না, তিলক দেওয়ার সময় গেছে, এখন বসে পড়ো বাবা, এখন তিলক দিও না, যাও বসো মা, আমার মা ভালো। তুমি তিলক দিচ্ছ, তোমার মাথায় কাপড় নেই, ওইভাবে তিলক দিবার গেলে পরে এইটা ছেলেদেরকে এমনিতেই পুরুষ ছেলের তিলক দেওয়া নারীদের জন্য অবৈধ। আমি ভালো আর একজন ভালো না, আর একজন ভালো আমি ভালো না, সবার মন এক প্রকার নয়। এই জন্য ওই পাইলেই কুলাকুলিও দেওয়া যাবে না, আর ওই অত তিলক টিলক পরে পুরুষরা পুরুষের দেবে, নারীরা নারীদের দেবে। কি কথায় কষ্ট পাচ্ছেন নাকি? নিজের স্বামীরে কোলাকুলি দিলাম না, পরের বেটা ভালো চেহারা দিকে কোলাকুলি দিলাম, ওতে কোন ধর্ম হইল? এতে কোন ধর্ম হইল? আগে নিজের স্বামীর সেবা করো। আর আপনাদেরও বলছি পুরুষ ছেলেরও, পরের মেয়ে ছেলে বসে কীর্তনে কিছু কিছু ওই নির্বুদ্ধ লোক আছে, কয় মেয়ে দলটা আমার বাড়ি দিবা, হরামজাদা কন। আর এই যে মেয়েরা যে হাত তুলে নাচা, এ বন্ধ করবেন, মেয়েদের হাতে এর উপরে উঠবে না। আর ডিজে ড্যান্স দেওয়া বন্ধ করবেন, এটা কিন্তু আমার একেবারে অবৈধ। বলে যাচ্ছি, আর বেশি সময় আলোচনা করবো না, তারপরে বলছি। কোথায় যেন আলোচনা ছিলাম মনে আছে? আচ্ছা, তাহলে মৈত্র মুনি হচ্ছে নারী, মৈত্রীয় মুনি হচ্ছে নারী, যারা দেখবেন শাস্ত্রীয় প্রমাণ। তাই মৈত্রীয় মুনির কাছে জিজ্ঞাসা করলেন মহারাজ ধৃতরাষ্ট্র, অন্ধ, যেটা গীতার প্রথম ভূমিকায় শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোকে যার উক্তি রয়, এই অন্ধ ব্যক্তিটা জিজ্ঞাসা করলেন কার কাছে? মৈত্রীয় মুনির কাছে। হে মুনিবর, আমার কোন পাপের ফলে আমার পুত্র মারা গেলেন? এই ভালো করে জানবেন, আমার কোন পাপের ফলে আমার পুত্র মারা গেলেন?
মুনিবর বললেন, হ্যাঁ রাজন, আপনার স্ত্রীর এই পাপ আছে। বলছে ওটা তোমার স্ত্রীর পাপে আমার স্ত্রীর পুত্র মরবে, এই 100 পুত্র এটা আমার ভাগ নাই। একজন স্ত্রী কি নিজে নিজে কি 100 সন্তান জন্ম দিতে পারে? মা বাবা দুইজনের নয়? বলছে হ্যাঁ। তাহলে 50টা মরতো আর 50টা থাকতো, এই 50টা আমার যাবে কোথায়? আমি জন্ম অন্ধ, আমার জন্মের পরে আমি কোনো পাপ কার্য করিনি, আমি তো চোখেই দেখিনি, তা আমি পাপ কার্য করলাম কখন? তা আমার পুত্র মারা গেল কেন? কি এ কথা কি যুক্তাযুক্ত না অযুক্তি? মার চার বাবার চার গুরুর দেওয়া 10, 18 মোকাম তত্ত্বে ফেরে মহারাজ। তা যদি মার চারের বাবার চার হয়, তো দুজন সমান সমান, তা সমান হলে পরে ওনার পাপে ওনার পুত্র মারা যাবে, আমার গুলো বেঁচে রইল না কেন? মৈত্রীয় মুনি তখন মহারাজের কাছে প্রকাশ্যে বলছে, হে রাজন, আপনি এ জন্মে নয়, পূর্ববর্তী জন্মে আপনি অপরাধ করিয়াছিলেন। কি? বলছে আপনি দশমী বিদ্যা একাদশী করিয়াছিলেন। বলছে দশমী সংযুক্ত একাদশী করিলে এ জন্মে না হইলে পরবর্তী জন্মে পুত্র শোক পাইতে হয়, তাই আপনি পুত্র শোক পাইয়াছেন। তাহলে এখানে আমাদের আর বুঝতে বাকি রইল না যে দশমী বিদ্যা একাদশী করিলে কি হয়? পুত্র শোক পেতে হয়, এ জন্মে না হলেও পরবর্তী জন্মে। সেই শাস্ত্র নিরূপণ করিয়া গোপাল ভট্ট গোস্বামী এবং সনাতন গোস্বামী মহাপ্রভুর নির্দেশনায় হরিভক্তি বিলাস রূপ গ্রন্থ লিপিবদ্ধ করায়। সেই গ্রন্থে মীমাংসা দেয় যে বৈষ্ণবীয় ধারায় কৃষ্ণ মন্ত্রে যারা দীক্ষিত তাহারা অবশ্যই দশমী সংযুক্ত একাদশী বর্জন করিবে, দ্বাদশী সংযুক্ত একাদশী পালন করিবে। কথাটা বোঝা গেছে? তাহলে যদি এইবার মেমোরিতে কিছু থাকে, ব্রেনে কিছু থাকে, পুত্র শোক যদি পাবার আশা না থাকে, তাহলে মহাপ্রভুর আদর্শটা ধরে নেন, নাহলে ওটা আমার বাবারে বাইটে খাইলেও কাজ হবে না নে। কারণ মহাপ্রভুর বাক্য কোনোদিন রোধ হবে না। গেল মীমাংসা একটা হলো, হয়েছে কিনা? আর একটা মীমাংসা, আর একটা ছেলে বলেছে, বাবা কি এই আমার পিছনেই নাকি না পাশেই বলে একটা বলি হয়, হয় নাকি? হয়? আসতে বলেন কে, জোরে বলতে কি হয়? কত বছরের বলি? হ্যাঁ, আচ্ছা, এর আগে হতো? আচ্ছা, তাহলে আপনারা এই সভ্যর যুগে, মহাপ্রভুর যুগে এটা কি, এই দাসপাড়ায় কি শুরু করেছেন আপনারা? কি শুরু করেছেন? এগুলো কি অধর্ম শুরু করেছেন? সনাতন ধর্মে এই বর্বরতা, এই নির্মমতা কোথায় পেয়েছেন? পশুকে বলি দিয়ে পূজা, এটা কোন পূজা? এগুলো কোন শাস্ত্র? এগুলো ভূত পিশাচের শাস্ত্র। এগুলো কখনো ভগবত ভজনের পথ হতে পারে না।
রক্ত দিয়ে কখনো ভগবত ভজন হতে পারে না। আপনি কি ভগবানকে চান না ভূত পিশাচকে চান? আই কাকে চান? তো ভগবানকে চাইলে পরে এই ভূত পিশাচের পুজো বন্ধ করতে হবে। বলি দিয়ে কোনো কালী পুজো হতে পারে না, বলি দিয়ে কোনো মা মনসার পুজো হতে পারে না। এগুলো সব হচ্ছে অবৈধ, কলির যুগের জন্য সম্পূর্ণ অবৈধ। তাই আমি চরণ ধরে করি মানা, যদি ওই মা কালী হোক আর মা মনসা হোক, আজ থেকে বলিটাকে উঠিয়ে দিবেন। আমি কথা দিচ্ছি, আমাকে খবর দিয়ে আনবেন, আমি দাঁড়িয়ে থাকবো। ওই মনসা হোক কালী হোক, আগে আমারে খাইতে হবে, তারপরে পাঠা খাবে। কথাটা বোঝেন নাই? দেখিও কেমন চেতন। আমার মতো পাঠা থাকতে ওই পশু পাঠা খাবে কেন? ওই দুর্গন্ধ যুক্ত। আর ওরে পূজারে, ওরে এই যেগুলোই বলছে ওগুলো ভূত পিশাচ আসে। যদি বলেন কেন, আমি বলে দিচ্ছি তাই শুনুন। নিজে মাংস বলি দিলেন, রান্না করে খান মশলা দিয়ে, আর মার সামনে বলি দিলেন, রক্ত ছিটাইলেন। বলেন তো এই কোন ধর্মে আছে? নিজে দিয়ে রান্না করে জম্বের খাওয়া খাচ্ছেন, আর ওটির কাঁচা খাওয়াচ্ছেন, তা কাঁচা খায় কিসে? এই শিয়াল কুকুরে, তাই মারে কুকুরের সাথে তুলনা করলেন, লজ্জা লাগে না? এটা কি সনাতন ধর্মের বৌদ্ধতা? এটা তো নিজের বিবেকের কাছেও, যারা বিবেকবান একটু শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন, তার শিক্ষাগত যোগ্যতার কাছেই প্রশ্ন করুন যে আমি রান্না